আসসালামু আলাইকুম। প্রথমে একটু আমি একটু চা খাই নিয়ে আগে, নাইলে তো মুখ দিয়ে কথা বাইরে হইতো না, বুঝেন না? একটু চাটা খাই রে, দেখতে থাকুন, ধৈর্য ধরুন। বাবা অংপুর, অংপুর উডি কলা কাচো কাচু না, হ্যাঁ এটা ব্যাটারি গলি না, এটা রংপুর ডিস্টিং ডিস্টিং, হ্যাঁ ডিস্টিং ডিস্টিং। বরিশালের লগে টক্কর দিবার লাগি, হ্যাঁ দুর্বল ভালো লাগে হারিয়ে গেছো, দুর্বল রাজশাহীর লগে হারিয়ে গেছো, হ্যাঁ এবার কাপ নিবা বিপিএল এ দিব, কাপ নিবা, নিমু কাপটা ভালো করে। এই দেখছো, এই যে তোমরা লাগি এই যে তুসকা প্লাস সিরাপ রাখিয়ে দিছি, খাওয়াই মু। ঘুম যাতে বেশি হয়, খেলা তো হারবা, ঘুম যাতে বেশি হয়। উডি কলা আইতে গাড়িতে আয় পারবা, হ্যাঁ বরিশালে এবার লঞ্চে কাপ লইয়ে যাবো তোমরা বাস দিয়া, বুঝতে পারবা। মাত্র তো শুরু। এখন কিছু রংপুরের কিছু হেডাস আছে কইব, আটটাতে জিতছি, জিতছি এক নম্বরে রয়েছি, আর এক নম্বর হলে লাভ কি, বরিশালের লগে তো হারবই, কাপ তো এবার নিব বরিশালে, তোরা খালি ছায়া ছায়া খালি দেখবি। পরে এই যে গানটা কইমু, বরিশালের লঞ্চে উঠতে নিমু এবার দুই হাজার পঁচিশের বিপিএল এর কাপ, রংপুরে তোরে বাস দিয়া ফাইনালে কইরা দিমু বাপ। রংপুর এটা ব্যাটারি গলি না, এটা ডিস্টিং ডিস্টিং, এত ডিস্টিং এ মাইরে বাপালা, ডিস্টিং ডিস্টিং করো, হ্যাঁ কি বাসটাই না দিলাম করে পকড় পকড় বল দিচ্ছি না কাঁচা মজা, হুম হারতা না তোমরা বাবা, কানার ঘরে কানা, কানা একদিনে সাইডটা সময় মেরে কানা, হ্যাঁ রংপুরে ফিলিয়া আছে, ফিলিয়া কোনটা আনছ, হ্যাঁ কানা এত চোখে দেয় না। বরিশালের লই খেলবো, ফাইনাল খেলবে তারা, তোরা এর আগে বাদ হয়ে যাবি, একে আসছ, হ্যাঁ একে তোরা তাই কি বাসটাই না দিমু তোরা টেড্ডা পাইবি। মাত্র তো শুরু, দেখ কালকে কালকে বরিশালে খেলা আছে না, এক বরিশাল কিভাবে খেলা দিতে, তোরা এখন খালি হারবি। আর রংপুরে কিছু কি বাইরে, রংপুরে একে আছে এক নম্বরে টপে টপ বাইকের মধ্যে। এই যে সিরাপ, সিরাপটা যে আছে কয় চামচ করে খাওয়া লাগবো, এখন তো একটা আছে বেশি না। এই যে দাগটা আছে, এই যে বয়স কত, সাতাশ বছর করে না একজনের, এই যে দশ মিলি করে খাওয়াই দিব, এই দুই চামচ করে খাওয়াই, তাইলে তোর ঘুম সে হইব, কোনো পিনিক টিনিক থাকতো না, অস্থির ঘুম হইব। একবার এই যে অরিজিনাল একবার ওষুধ আছে, জাকি দিয়ে হাইরে একবার রংপুরে খাওয়াই দেয়া, কোথায় রাখবো শেষ। রংপুর আর কাপের নাম লইতো না, কাপ নিব বাবা। বাবা রংপুর, ও বাবা রংপুর, খান্দা গাড়ি করিস না, কাপ তো এবার পাইবি না। এই যে কফি খাইতেছি, কফি খাবি খাইতেছি না, উড়ি কাকা উড়ি আর কলা, আইতে গাড়িতে আইবি আর দিনে গাড়িতে ফুস করে মারাই দিবি। আর এই যে দেখছা লাল, খাইতে পারতাম না, খালি দেখ ভাই লাস্টে বেলা এই যে তুসকা প্লাস লয়ে যাইতে, কিচ্ছু করার নাই, কারণ লাল তো লাল তো খাইতে না, খাইবা কিবা, এর আগেই তো এইটা করতে করতে শেষ, খাইবা কি খাইতে না। আমার মতো সিরাপ ধরাই দিব জনপতি একটা করিয়া দেই পরে খাইবা আর যাইবা, খাইবা আর যাইবা। নুরুল হাসান সুহান কই তুই রে, রংপুরে হেডার্স, এটা ব্যাটারি গলি না, এটা কেয়ার গলি, এটা উডি কলার গলি, রুডি আর কলা এই গলি হইতেছে, এটা রংপুর। দুর্বলের লোকে তোরা গেলি হাইরে কি করবি, হ্যাঁ দুর্বার রাজশাহী পকার পট পকার পট দিয়ে দিছে।